আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আওয়ামী লীগের লোকজন বাংলাদেশে এখনও টিকে আছে ৫ আগস্টের পরেও, ২০২৪-এ যে বিপ্লবটা ঘটেছে বাংলাদেশে, অনেকেই বলে থাকেন এটা ফরাসি বিপ্লবের থেকেও বড় একটা বিপ্লব। আমরা এই বিপ্লবে অংশগ্রহণ করেছি, অভ্যুত্থান বিপ্লব যেটাই বলা হোক না কেন। ১৭.৫টা বছর বাংলাদেশ ভারতীয় আধিপত্যের মধ্যে ছিল। বিশেষ করে ১৫.৫ বছর একদম সরাসরি ভয়ানক একজন এজেন্ট শেখ হাসিনা, ভারতের এজেন্ট, যাকে লেডি লেন্দুপদর্জি বলা হয়, সে বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী ছিল। অবৈধ প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশকে একদম ধ্বংসের যে দ্বার প্রান্তে এনে দেওয়া বলা হয় সেটাই করেছে, ধ্বংসের দ্বার প্রান্তে এনে দিয়েছে বাংলাদেশকে। সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো লুটপাট করেছে চরম ভয়াবহভাবে। ব্যাংক, ইন্স্যুরেন্স, বিভিন্ন ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলো ভয়ানকভাবে লুটপাট করেছে। ইউরোপে, কানাডাতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, বিভিন্ন জায়গায়, দুবাইতে, মালয়েশিয়াতে তারা হাজার হাজার বাড়ি করেছে। বিদেশি ব্যাংকে তারা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে জমিয়েছে। প্রাইভেট বিমান পর্যন্ত কিনে রেখেছে। বিভিন্ন সম্পদ তারা কিনে রেখেছে বিদেশে। এবং পুরো বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংসের শেষ পর্যায়ে এনে দিয়েছিল প্রায়। আমাদের বর্ডারের যে বাংলাদেশ রাইফেলস ছিল, বিডিআর, তাদেরকে শেষ করে দিয়েছে। একদম ভারত সরকার যেভাবে চাইতো সেভাবে এখানে চালাতো, সম্পূর্ণ করদ রাজ্যে পরিণত করেছিল বাংলাদেশকে। ট্রানজিট দিয়ে, করিডোর দিয়ে কি করেছে আপনারা জানেন। বাংলাদেশের দুইটা port, Mongla port, Chattogram port, এই পোর্ট ব্যবহারের অবাধ সুবিধা দিয়েছে ভারতকে সেই অবৈধ আওয়ামী লীগ সরকার। এবং কিভাবে নিত্য পণ্যর দাম উঠিয়েছে, চালের দাম ১৭ টাকা, ১৮ টাকা, ২০ টাকার চাল ৮০, ৯০, ১০০ টাকা। গরুর গোস্ত যেটা ছিল ৭০ টাকা, ৭৫ টাকা, সেটা ৮০০, ৮৫০ টাকা। ডাল, চিনি, তেল, প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মারাত্মক ঊর্ধ্বমুখী। এই এক বছরের বেশি ধরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইন্টারিম সরকার এসেছে। এটা বৈধ সরকার। হয়তো এই সরকারের উপদেষ্টাদের বিভিন্ন লোকজনের অনেক ভুল ত্রুটি আছে, তারা অনভিজ্ঞ, অনেক দোষ ত্রুটি আছে।
এখন এই যে অর্থনীতি শেষ করে দিয়েছে, ইকোনমিক্যাল কলাপস ঘটিয়েছিল, ব্যাংক ডাকাতি করেছিল, এটার একটা প্রভাব পড়েছে পুরো অর্থনীতিতে। যদিও এটা সারভাইভ করতে সময় লাগবে কয়েক বছর, ঠিক হয়ে যাবে। তো কিন্তু অনেক মানুষের ক্ষতি হচ্ছে, ব্যবসা বাণিজ্যে বড় একটা ধাক্কা লেগেছে। এখন এই পরিস্থিতিতে যারা আওয়ামী লীগ ছিল বাংলাদেশে, আওয়ামী লীগের সমর্থক আছে যারা অনেকে, তারা ইউনূস সরকারকে গালিগালাজ করতেছে, জামাত ইসলামকে গালিগালাজ করতেছে। বিশেষ করে দুইটি জায়গায় তাদের টার্গেট, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইউনূস সরকার। তারা মনে করতেছে এটা জামাত ইসলামী আন্দোলন করে এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। তারা মনে করে একটা বৈধ সরকার ছিল, তাদেরকে এই সরকারকে উৎখাত করেছে জামাত ইসলাম এবং একটি অবৈধ সরকার ইউনূস সরকার। তারা নাকি লুটপাট করতেছে, হাসিনার আমলটাই নাকি ভালো ছিল। এরকম এখন ৫ আগস্টের পরে ভদ্রতার কারণে যারা আওয়ামী লীগের সমর্থক ছিল, যারা অবৈধ আওয়ামী লীগ সরকারের গুন্ডামি, সন্ত্রাসী, মাস্তানি, তারা হাজার হাজার মানুষকে মেরে ফেলতো, তাদেরকে সমর্থন করেছে অন্ধভাবে। তারা আজকে তাদের সাথে ভদ্র আচরণ করায়, তাদেরকে মারপিট না করে, তাদেরকে বাংলাদেশ থেকে বের করে না দেওয়ার কারণে তারা এখন নড়ে চড়ে বসেছে। বলে না মানুষ নড়ে চড়ে বসা, তারা এখন সমালোচনা করতেছে জামাত ইসলামের, ক্রিটিসাইজ করতেছে, বাজে কথা বলতেছে, বিভিন্ন জায়গায় প্রচার করতেছে যে জামাত শিবির রাজাকার ইত্যাদি ইত্যাদি। তো পাকিস্তান নিয়ে কথা, একাত্তর নিয়ে কথা। তো গতকালকে একজন মুরব্বীকে দেখলাম একটা চায়ের দোকানে বসা, ব্যবসায়ী, মাথায় টুপি, সিগারেট টানতেছিল, গালিগালাজ করতেছিল জামাত ইসলামীকে, ইউনূস সরকারকে। তো ব্যাপারটা হলো যে এদেরকে ৫ আগস্টের পরে বাংলাদেশে রেখে দেওয়ার কারণে আজকে তারা ভদ্রতা দেখার কারণে, তাদেরকে গায়ে হাত না তোলার কারণে আজকে তারা মারাত্মক বেড়ে গেছে। জিউদের যে ক্যারেক্টার আমরা দেখেছি যে অ্যাডলফ হিটলার অনেককে মেরে ফেলেছে, 6 মিলিয়নকে, কিছু তারা বাংকারে ছিল মাটির নিচে, তারা পরবর্তীতে উলঙ্গ হয়ে এসেছিল, মুসলমানরা তাদেরকে স্থান দিয়েছিল, তারা কি করেছিল? তো এই যে জিউ ক্যারেক্টারের আওয়ামী লীগ, এরা বাংলাদেশে যা করতেছে, তাদেরকে গায়ে হাত তোলা হয় না, বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়নি, তারা এখন সমালোচনা শুরু করছে। এই যে 15.5 বছর শেখ হাসিনা লুটপাট করেছে, দেশকে ধ্বংস করেছে, সেটা নিয়ে তাদের বিন্দুমাত্র অনুশোচনা নাই, সেটা কোনো ভুল ছিল না বলে তারা মনে করে। তারা আগেই ভালো ছিলাম এটা বলতেছে, এখন নাকি সব শেষ করে দেওয়া হয়েছে। এটা করেছে নাকি জামাত ইসলাম। তো কালকে একজন মুরব্বীকে তাকে বললাম যে আপনি কিন্তু উচিত ছিল শেখ হাসিনার সাথে চলে যাওয়া, সেখানে ভালো থাকতেন। আপনাকে তো এখন প্রয়োজন ওখানে পাঠিয়ে দেওয়া, এখানে তো থাকা আপনার জন্য সুবিধা না, সুবিধাজনক হতে পারে না। তো যাই হোক, আমরা এই জঘন্য চরিত্র ক্যারেক্টার আওয়ামী লীগের লোকদের ব্যাপারে কি করব বুঝতে পারতেছি না। এদেরকে বাংলাদেশে থাকা আসলে এদের জন্য সমীচীন মনে করি না, এদের জন্য ইতিবাচক না। এরা জঘন্য ক্যারেক্টারের। বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে তারা কথা বলছে, সত্যকে তারা অস্বীকার করছে। হাজার হাজার মানুষ চোখের সামনে মেরে ফেলল জুলাইয়ে 24-এ, তারা সেটা অস্বীকার করছে। তারা ৭১ নিয়ে বাজে কথা এখনো বলে যাচ্ছে, মিথ্যা কথা। এদের কুমন্ত্রণা থেকে, কুপ্রচার থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম।